লালগোলা প্যাসেঞ্জার যখন কৃষ্ণনগর ছাড়ল, তখন রাত প্রায় 11:30। সৌভিকের গন্তব্য পলাশী। সারাদিনের খাটাখাটনির পর ট্রেনের জানলার ধারের সিটে বসতেই তার চোখটা লেগে এসেছিল। হঠাৎ একটা ঝাঁকুনিতে সৌভিকের ঘুম ভাঙল। ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে। চারপাশটা ঘুটঘুটে অন্ধকার। জানলার বাইরে শুধু ঘন কুয়াশা। সৌভিক ঘড়ি দেখল, রাত 1:15। এতক্ষণে তো পলাশী পৌঁছে যাওয়ার কথা। সে ভাবল হয়তো স্টেশনেই দাঁড়িয়েছে। চোখ কচলে ব্যাগটা কাঁধে নিয়ে সে তাড়াহুড়ো করে ট্রেন থেকে নেমে পড়ল। নামার পর সৌভিক অবাক হয়ে গেল। এটা পলাশী স্টেশন নয়। প্ল্যাটফর্মটা ভাঙাচোরা, বড় বড় ঘাস গজিয়ে আছে ফাটল দিয়ে। মাথার ওপর কোনো শেড নেই। শুধু দূরে একটা টিমটিমে হলুদ হ্যালোজেন লাইট জ্বলছে, যেটা হাওয়ায় দুলছে। স্টেশনের নাম লেখা বোর্ডটা এতই জং ধরা যে নাম পড়া যাচ্ছে না। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, ট্রেনটা তাকে নামিয়ে দিয়েই নিঃশব্দে অন্ধকারে মিলিয়ে গেল। কোনো হর্ন দিল না, ইঞ্জিনের কোনো শব্দ হল না, যেন হাওয়ায় ভেসে চলে গেল। সৌভিক প্ল্যাটফর্মে একা। ঝিঁঝিঁয়ের ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। মোবাইলে নেটওয়ার্ক তো দূর, ইমার্জেন্সি কলও লাগছে না। সে ধীর পায়ে ওই হলুদ আলোটার দিকে এগোতে লাগল। ওটা স্টেশন মাস্টারের কেবিন মনে হচ্ছে। কেবিনের জানলা দিয়ে ভেতরে উঁকি মারতেই সৌভিক দেখল, একজন বৃদ্ধ মানুষ টিকিটের কাউন্টারে বসে আছেন। তার পরনে সাদা ইউনিফর্ম, কিন্তু সেটা বহু পুরনো আমলের। সৌভিক কাঁচের দরজায় টোকা দিল। দাদু, এটা কোন স্টেশন? পলাশী যাওয়ার ট্রেন কখন পাব? বৃদ্ধ ধীরে ধীরে মুখ তুলে তাকালেন। তার মুখের চামড়া ঝুলে পড়েছে, চোখের মণি দুটো নেই, শুধুই সাদা। তিনি ফিসফিস করে বললেন, পলাশী? এখান থেকে পলাশীর ট্রেন তো আজ থেকে ২৫ বছর আগেই বন্ধ হয়ে গেছে। সৌভিক ঢোক গিলল। মানে? আমি তো এখনই ট্রেন থেকে নামলাম। বৃদ্ধ হাসলেন। সেই হাসি দেখে মনে হল শুকনো মাটি ফাটছে। তুমি নামনি খোকা, তোমাকে নামিয়ে দেওয়া হয়েছে। আজ অমাবস্যা, আজ ওদের খিদে পেয়েছে। ওদের? সৌভিক পিছিয়ে এল। বৃদ্ধ আঙুল দিয়ে প্ল্যাটফর্মের অন্য প্রান্তটা দেখালেন। সৌভিক দেখল কুয়াশার মধ্যে দিয়ে অনেকগুলো ছায়া এগিয়ে আসছে। তারা দেখতে মানুষের মতো, কিন্তু কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর শরীরটা ট্রেনের চাকায় দ্বিখণ্ডিত হয়ে আছে। তারা সবাই হামাগুড়ি দিয়ে বা খুঁড়িয়ে খুঁড়িয়ে সৌভিকের দিকেই আসছে। তাদের সবার চোখ ওই স্টেশন মাস্টারের মতো সাদা, আর মুখ দিয়ে একটা অদ্ভুত গোঙানি বেরোচ্ছে, জল।
একটু জল দে। সৌভিক বুঝল এরা সবাই ট্রেনের অ্যাক্সিডেন্টে মারা যাওয়া অতৃপ্ত আত্মা। এই স্টেশনটা কোনো সাধারণ স্টেশন নয়, এটা মৃতদের জংশন। সৌভিক উল্টো দিকে দৌড়াতে শুরু করল। রেললাইন ধরে সে প্রাণপণে ছুটতে লাগল। তার পেছনে হাজার হাজার পায়ের শব্দ আর সেই হাড়হিম করা আর্তনাদ। কোথায় যাবি? ট্রেন আসছে, আমাদের সাথে যাবি না? হঠাৎ সামনে একটা তীব্র আলো। একটা মালগাড়ি হর্ন বাজিয়ে ধেয়ে আসছে। সৌভিক লাইনের মাঝখানে দাঁড়িয়ে হাত নাড়তে লাগল। বাঁচাও, থামান! কিন্তু মালগাড়িটা থামল না। সৌভিকের শরীরের ওপর দিয়ে চলে গেল। কিন্তু সৌভিক কোনো ব্যথা পেল না। সে চোখ খুলে দেখল সে পলাশী স্টেশনের বেঞ্চে শুয়ে আছে। ভোর হয়ে গেছে। চাওয়ালা তাকে ডাকছে, ও দাদা, উঠুন, ট্রেন তো সেই কখন চলে গেছে। আপনি কি এখানেই ঘুমিয়েছিলেন? সৌভিক ধর্মর করে উঠে বসল। স্বপ্ন? সবটাই কি স্বপ্ন ছিল? সে স্বস্তির নিঃশ্বাস ফেলে পকেটে হাত দিল রুমাল বের করার জন্য। পকেটে রুমাল নেই। তার বদলে আছে একটা পুরনো আমলের ট্রেনের টিকিট। টিকিটটা জং ধরা, আর তাতে তারিখ দেওয়া ১২ই ডিসেম্বর ১৯৯৮। সৌভিক ভয়ে শিউরে উঠল। ১৯৯৮ সালে এই রুটে এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় শত মানুষ মারা গিয়েছিল। আর সেই দুর্ঘটনাস্থল ছিল পলাশির ঠিক আগের ওই পরিত্যক্ত স্টেশনটা।